আজকের বৈষম্য বিরোধী প্রশাসনের কাছে আমাদের দাবি হলো, সারা দেশ থেকে কিভাবে হাজার হাজার সাদপন্থী সন্ত্রাসী ঢাকায় জড়ো হলো এবং কিভাবে টঙ্গীতে একত্র হলো তা আপনারা তদন্ত করে খতিয়ে দেখুন, প্রকৃত সত্য জাতির সামনে পেশ করুন এবং অপরাধীদের আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করুন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ১ ডিসেম্বর ২০১৮ টঙ্গীর ময়দানে বহিরাগত সাদপন্থীদের আক্রমণের সংবাদ যখন কাকরাইলে পৌঁছে, তখন জরুরি ভিত্তিতে সেখানে দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখ ও দাওয়াত তবলিগের মুরব্বী হজরত বৈঠক করেন। আমরা তৎক্ষণাৎ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে কল করে অবহিত করি। আমাদের দেয়া তথ্য নাকচ করে তিনি বলেন যে ময়দান শান্ত আছে, সেখানে কোনো আক্রমণের ঘটনা ঘটেনি। অথচ ততক্ষণে আমাদের হাজার হাজার সাথী হতাহত হয়েছে। আমরা যখন আবারও কল করে প্রচারের মাধ্যমে সরাসরি লাইভ প্রচারিত খবর, প্রকৃত চিত্র ইত্যাদি তুলে ধরি, তখন তিনি উত্তরে মিথ্যাচার করে বলেন, ময়দানে অল্প কিছু ঘটনা হয়তো ঘটেছে, এতে উদ্বেগের কিছুই নেই। যার মাধ্যমে স্পষ্ট বোঝা যায় যে আওয়ামী প্রশাসন নিজেরাই সেদিন সাদপন্থীদেরকে আক্রমণের সুযোগ করে দিয়েছিল। ময়দানে হামলার বিষয়টি গাজীপুর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র জাহাঙ্গীর সাহেবকে অবহিত করা হলে তিনি স্বীকার করেন যে তিনি সাদপন্থীদেরকে ১ ডিসেম্বর ময়দানে প্রবেশ করার ব্যাপারে সহযোগিতা করেছিলেন, যা ছিল তার সম্পূর্ণ বেআইনি হস্তক্ষেপ। পরদিন ২রা ডিসেম্বর রোববার শীর্ষ ওলামা মাশায়েখ ও কাকরাইল মসজিদের শুরার মুরব্বী হজরতদের সংবাদ সম্মেলন করে টঙ্গীর ন্যাক্কারজনক হামলার জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয়। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বারবার মিথ্যা আশ্বাস দিয়েও কোনো ধরনের আইনি পদক্ষেপ নেয়নি, যার ফলে স্পষ্টত বোঝা যায় যে টঙ্গী হামলার ঘটনার সাথে আওয়ামী সরকার প্রত্যক্ষভাবে জড়িত। বিচারহীনতার এই আওয়ামী সংস্কৃতি সাদপন্থীদেরকে পরবর্তী সময়ে দেশের বিভিন্ন স্থানে আরও বেশি সন্ত্রাসী অপতৎপরতা চালানোর সাহস জুগিয়েছে। সাদপন্থীদের সেদিনের বর্বর ও ন্যাক্কারজনক আক্রমণ শুধু Bangladesh এর ভেতরেই নয়, বহির্বিশ্বেও দাওয়াত ও তবলিগের মোবারক মেহনতের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে। বিদেশি সাথীদের মনে আতঙ্ক ছড়িয়েছে এবং সেই ঘটনার পর থেকে Bangladesh এ বিদেশি মেহমানদের আগমন হ্রাস পেয়েছে, যা আমাদের Bangladesh এর জন্য উদ্বেগজনক। দুঃখজনক বিষয় হলো, ২০১৮ সালের ১ ডিসেম্বর সেই টঙ্গী ট্র্যাজেডির পিছনে দিল্লির মৌলানা সাদ সাহেব নিজেও সম্পৃক্ত ছিলেন। তার ইন্ধন, উত্তেজনাকর বয়ান ও বিদেশি শক্তির কলকাঠির ফলেই Bangladesh এর মাটিতে সাদপন্থীরা এমন নৃশংস আক্রমণের সাহস পেয়েছিল।
এবং তার একটি প্রমাণ এও যে এত লক্ষ লক্ষ সাথী বা হাজার সাথী আহত ও হতাহত হওয়ার পরেও তার মুখ থেকে একটি শব্দ সান্ত্বনামূলক অথবা দুঃখজনক অথবা দুঃখ প্রকাশ কোনো ধরনের কোনো শব্দ তার মুখ থেকে নিঃসৃত হতে আমরা শুনিনি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আরও দুঃখজনক বিষয় হলো টঙ্গীর ইজতেমার মাঠে নিরীহ নিরস্ত বয়োবৃদ্ধ তাবলিগি সাথী, সাধারণ মুসল্লি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক, ওলামা ইকরাম ও মাদ্রাসা ছাত্রদের উপর সাদপন্থীদের এই নৃশংস একতরফা আক্রমণের পরদিন বিভিন্ন মিডিয়াতে তাবলীগের দুপক্ষের সংঘর্ষ হিসেবে তুলে ধরা হয়। আমরা তার প্রতিবাদ আগেও করেছি, আজও করছি। এটা কখনোই দুপক্ষের সংঘাত ছিল না, এটি ছিল সাদপন্থীদের একতরফা নৃশংস ও বর্বর আক্রমণ, যা বিশ্ববাসী মিডিয়ার কল্যাণে প্রত্যক্ষ করেছে। আমরা সেখানে ছিলাম নিরীহ মজলুম। বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করাটাই আজকের এই সংবাদ সম্মেলনের অন্যতম উদ্দেশ্য। আমরা অনুরোধ করব।